আসসালামু আলাইকুম, B D old shipping YouTube channel থেকে আমি মোহাম্মদ শাহেদ। আজকে আমাদের দোকানের নতুন টুলসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের ভিডিওতে যা কিছু থাকতেছে বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করতেছি। দুইটা রিজিটের ফাইভ থ্রেডার দিয়ে ফাইভের চুরি কাটার জন্য এই ডাইগুলো ইউজ করে। এগুলো সেট হয়ে আমরা সেট পাই নাই, আমরা দুটো ডাই পাইছি, বাট ডাইগুলো ফ্রেশ কন্ডিশনে আছে এবং এগুলো দাঁতগুলো অনেক ভালো মানের আছে, আর এই দাঁতগুলো সহজে নষ্ট হয় না। এই রিজিট কোম্পানির মালগুলো আমাদের কাছে দুইটা সাইজ আছে, একটা হচ্ছে দুই ইঞ্চি আর একটা হচ্ছে সোয়া এক ইঞ্চি। তো এই দুইটা যারা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আজকের ভিডিওতে দুইটা ডাক্তারের জিনিস দেখাবো। এগুলো হচ্ছে লাইট, এগুলো দাঁতটা চেক আপ করার জন্য ডাক্তাররা বেশি ইউজ করে, দাঁতের ডাক্তাররা। আপনারা হয়তো দাঁতের চেম্বারে গেলে দেখছেন হয়তো ওরা দাঁত দেখার জন্য একটা ছোট মিনর ইউজ করে। এগুলো হচ্ছে ওই মিনরগুলো, এগুলোতে লাইট শো আছে। এরকম দুইটা বক্স আছে আমাদের কাছে। এই বক্সগুলো যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আমাদের কাছে একটা ম্যাগনিফাই গ্লাস আছে, ম্যাগনিফাই গ্লাসটা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এখানে ছোট কতগুলো মেটাল প্লেট আছে আমাদের কাছে। তারপরে এই জার্মানির একটা ক্রিম্পিং প্লেয়ার্স আছে, এটা হচ্ছে যে আপনার ক্যাট সিক্স কেবলের প্লেয়ার্সগুলো। ক্যাট সিক্স কেবলের মধ্যে এরকম যে লকসগুলো মারে, ওই লক সহ আমাদের কাছে আছে। এটা নিলে এটার দাম পড়বে আলাদা, আর লকসগুলোর দাম পড়বে আলাদা। তারপরে এখানে কিছু স্কেল পড়ছে আমাদের কাছে। এটা হচ্ছে সিএমসি কোম্পানির স্কেল, এটা মেড ইন চায়না, বাট জাহাজের অরিজিনাল চাইনিজ। তারপরে এখানে কতগুলো প্লাস্টিকের স্কেল পড়ছে আমাদের কাছে, এরকম দুইটা পড়ছে স্কেল। তারপরে একটা জেট স্কেল পড়ছে, এটা এটা বেশিরভাগ নেভিরা ইউজ করে, কি কাজ ইউজ করে বাট এটা আমরা বলতে পারবো না। এই স্কেলগুলো অনেক পরে শিপের মধ্যে, এগুলো বিশেষ করে ম্যাপ আঁকতে লাগে। তারপরে এখানে কতগুলো বেল্ট আছে আমাদের কাছে। এগুলো হচ্ছে মাল টাল ক্যারি করার সময় মালকে বান্ধিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সপোর্ট করার কাজে ইউজ করে বেল্টগুলো বেশিরভাগ। এগুলো আপনারা বাইকের মধ্যে বেশি ইউজ করতে পারবেন ছোটোর কারণে। এটার মধ্যে যেটা বড় হয় এটা পিক আপ বা বড় ওভারব্যান্ডের মধ্যে ইউজ করে। এরকম দুটো আছে আমাদের কাছে। তারপরে আজকের ভিডিওতে মূল কালেকশন হচ্ছে এই ফ্রান্সের স্ক্রু সেটটি।
গুটি সেটটি, এটা একটি গুটি সেট। এখানে আপনার দশ এম এম থেকে শুরু করে বত্রিশ এম এম পর্যন্ত পেয়ে যাবেন আপনারা। এখানে জাস্ট একটা গুটি শট আছে, এটা হচ্ছে বারো নম্বরটা। এই বারো নম্বর গুটিটা ছাড়া আপনারা এখানে গুটি পাচ্ছেন একটা, দুইটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, আঠারোটা গুটি পেয়ে যাবেন। ওইটা যদি আপনারা চান আমরা দিয়ে দিব। তারপরে একটা এক্সটেনশন রড পেয়ে যাবেন বারো ইঞ্চি সাইজের, আর একটা এক্সটেনশন রড পাবেন আপনারা, এটা হচ্ছে পাঁচ ইঞ্চি সাইজের। তারপরে একটা অত্যন্ত ভালো মানের র্যাচেট পেয়ে যাবেন আপনারা, র্যাচেটটা অনেক ভালো মানের, এটা র্যাপ রেট পেয়ে যাবেন এখানে। আর এটা থেকে গুটি বাইর করার জন্য আপনারা এখানে একটা সুইচ পেয়ে যাবেন। তারপর একটা টি হ্যান্ডেল পাবেন এটার সাথে, তারপর একটা ক্রস সকেট পেয়ে যাবেন অ্যাডাপ্টার। তো এই সেটটা যারা নেবেন আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনশটটা এমনভাবে নেবেন আমাদেরকে ক্লিয়ার করে দিবেন স্ক্রিনশটটা। এটা হচ্ছে টপ কোম্পানির একটা সেট, এটা তো অনেকগুলো মিসিং আছে, এটা এই অবস্থায় যা আছে অনেকগুলো গুটি আছে, আমি বলে দিই এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, পনেরোটা গুটি আছে এটাতে। একটা এক্সটেনশন রড আছে, একটা টি হ্যান্ডেল আছে, আর একটা এল টাইপের বা মুভিং টাইপের টি হ্যান্ডেল আছে এটাতে। তারপরে আজকের ভিডিওর আরেকটা কালেকশন হচ্ছে এটা, এটা হচ্ছে যে আপনার একটি ফাইভ হোল্ডার, এটার সাথে একটা আপনারা ফাইভ কাটিং কাটার পেয়ে যাবেন, আর ফাইভ হোল্ডারটা পেয়ে যাবেন, এটা সম্পূর্ণ সচল আছে, টু টোয়েন্টি ভোল্ট। আর এটার সাথে ছয়টা ডাই পেয়ে যাবেন আপনারা। এটা ছয়টা ডাই সাইজ আমি বলে দিই আপনাদেরকে, এটা হচ্ছে তেষট্টি, পঞ্চাশ, চল্লিশ, বত্রিশ, তারপরে একটা মনে হয় সম্ভবত বিশ এম এম, আর একটা কত এম এম, এটা আমরা একটা শর্ট ভিডিও করছি, ওটাতে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আজকের ভিডিওতে তারপরে আমরা দেখাবো আপনাদেরকে এখানে কিছু ট্রান্সফরমার দেখাবো আপনাদেরকে। এখানে আমাদের কাছে অনেকগুলো সাইজের ট্রান্সফরমার আছে, আপনারা জাহাজে যেগুলো হান্ড্রেড ভোল্টের মালামাল চালানোর জন্য ট্রান্সফরমার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি বলে দিই, এটা হচ্ছে চার হাজার বিএ, এটা মডেল নাম্বারের মধ্যে এটা বিএ ক্যাপাসিটি উল্লেখ করা আছে। আর মালগুলো সবগুলো সচল আছে এবং বোল মিটার আছে এটাতে, দুইটা সকেট পেয়ে যাবেন, একটা সুইচ পেয়ে যাবেন এখানে। এটা হচ্ছে সাত হাজার বিএ। তারপরে এখানে একটা আছে পাঁচ হাজার বিএ, এটা হচ্ছে পাঁচশো ওয়াট। এই মালটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, আমরা একটু আপনাদেরকে দেখাই। আর মালটা অনেক কোয়ালিটিফুল, এখানে দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে, এটা ইউজ হয় নাই।
এই মালটা ইউজ হয় নাই, একদম ফুল ইনটেক কন্ডিশনে আছে। তো এই ট্রান্সফরমারগুলো যাদের লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা ইউনিভার্সাল ট্রান্সফরমার লেখা আছে এখানে, হলমে কোম্পানির আড়াইশো বিএ। আর এগুলো সবগুলো সচল আছে, মালগুলো যাদের লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যে যা যেটা লাগবে সরাসরি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে Whatsapp নক দিবেন। এরপরে আপনাদেরকে কিছু এখানে ছোটো ট্রান্সফরমার দেখাবো। এখানে এটা হচ্ছে কুলা বডির মধ্যে, বডি ছাড়া আর কি। এগুলো প্যানেল বোর্ডের মধ্যে বেশি ইউজ হয়। টু টোয়েন্টি ভোল্ট এই দুটাতে দিলে আপনার টু টোয়েন্টি, আর এই দুটা থেকে নিলে out hundred hundred ten output. এটা হচ্ছে জাপানের, এই এই ট্রান্সফরমারটা হচ্ছে জাপানের। তারপরে এখানে যেটা আছে এটা হচ্ছে ইউএসএ ট্রান্সফরমার, কন্ট্রোল ট্রান্সফরমার। এটাতে আপনারা তিনটা সুবিধা পেয়ে যাবেন, low, medium, high. Low voltage বলতে আপনার একশো দশ ভোল্ট হচ্ছে লো ভোল্টেজ, মিডিয়াম ভোল্টেজ হচ্ছে টু টোয়েন্টি, আর হাই ভোল্টেজ হচ্ছে ফোর ফোরটি। ফোর ফোরটি আবার সিঙ্গেল ফেস, এটা ডবল ফেস চালাতে পারবেন না বা থ্রি ফেসে চালাতে পারবেন না। ফোর ফেসের মধ্যে একটাতে ফেস থাকবে আর একটাতে নিউট্রাল থাকবে এরকম। আর এটা হচ্ছে ইউএস এর মাল, এখানে মেড ইন ইউএসএ লেখা আছে, কন্ট্রোল ট্রান্সফরমার। আর এটা ডায়াগ্রামও এখানে দেওয়া আছে, ডায়াগ্রাম এখানে দেখে আপনারা কানেকশন দিয়ে নিতে পারবেন, কোথা থেকে দিলে কত ভোল্ট পাবেন এখানে ডায়াগ্রাম দেওয়া আছে। তারপরে আরেকটা আছে ছোটোর মধ্যে আমাদের, এটা হচ্ছে আপনার জাহাজের ছোটোখাটো হান্ড্রেড ভোল্টের ফ্যান ট্যান চালানোর জন্য এরকম ট্রান্সফরমারগুলো লাগে। এটা আপনার, এটা তো আপনারা লো, মিডিয়াম, হাই তিনটা ভোল্ট পেয়ে যাবেন। এখানে কোনটা থেকে কোনটা চালালে কত ভোল্ট পাবেন এখানেই দেওয়া আছে আপনার। আর কেউ যদি না বুঝে নিতে চাই আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে বুঝিয়ে বলে দিতে পারবো। তারপরে আরেকটা আছে, এটা হচ্ছে, এটাও সেম, এটা ম্যাগনেটেক কোম্পানির একটা মাল, এটা হচ্ছে ইউএস এর মাল। এটাও ম্যাগনেটেক হচ্ছে ইউএস এর একটা কোম্পানি। এটা তো আপনারা লো, মিডিয়াম, হাই তিনটা ভোল্ট পেয়ে যাবেন। আর এটাগুলোর ক্যাপাসিটিটা আপনি বলে দিই, এটা হচ্ছে যে দেড়শো বিএ, দেড়শো বিএ ক্যাপাসিটি এটার। তারপরে এটা হচ্ছে একশো বিএ ক্যাপাসিটি, তারপরে এটা হচ্ছে দুইশো বিএ ক্যাপাসিটি, এটা হচ্ছে সাড়ে তিনশো বিএ ক্যাপাসিটি। এটা সাড়ে তিনশো, এটা দুইশো, এটা দেড়শো, এটা একশো। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও থেকে আপনারা কোনো কিছু নিতে চাইলে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে Whatsapp এ দিবেন এবং প্রাইস জেনে আপনার মালটা আপনার হাতে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিস করে থাকি, কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। তো পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।